চারিদিক নিস্তব্ধ, পরিবেশ বেশ গুরুগম্ভীর। বনের সব পশুদের একজন করে প্রতিনিধি সেখানে উপস্থিত। সামনে পড়ে আছে তিনটি মৃত হরিণ শাবক, ক্ষত বিক্ষত দেহ, আর শোকার্ত হরিণ মায়ের চোখে জল। বাঘ সিংহ তাদের থাবা নেড়ে সেই হরিণ মাকে আশ্বস্ত করল। ডাক পড়ল সেই পাঁচ অপরাধীর, চারটে শেয়াল আর একটি বুনো কুকুর। তারা সামনে আসতেই সব পশুরা গর্জে উঠল, তোমাদের এই ঘৃণ্য আচরণ আমাদের পশু সমাজের মাথা হেঁট করে দিয়েছে। ছি, এমন মানবিক আচরণ! পশু হয়ে এমন কাজ তোমরা করতে পারলে? শুধুমাত্র খাদ্যের প্রয়োজন ছাড়া এখানে প্রাণী হত্যা নিষিদ্ধ, জানো না? পশু রাজ্যে পশু শাবক হত্যা মহাপাপ, বলাৎকার নিষিদ্ধ। কোন পুরুষ পশু কোন নারী পশুর অসম্মান করে না জঙ্গলে। পশু রাজ্যে পাপ নিষিদ্ধ। এমন নাগরিক বর্বরতা ও মানবিক নির্মমতার শাস্তি তোমাদের পেতেই হবে। ময়নাতদন্তের রিপোর্ট হাতে এসে গেছে, তোমাদের থাবার ছাপ মিলে গেছে, ভিসেরা রিপোর্টও এসে গেছে। বৈজ্ঞানিক পদ্ধতিতেই মৃতদেহগুলো এতদিন সংরক্ষিত ছিল। এর ভয়াবহতা তোমাদের আর একবার উপলব্ধি করাবো বলেই মৃতদেহগুলো এখানে রাখা আছে। তোমাদের কিছু বলার থাকলে বলতে পারো। শিয়ালেরা করজোড়ে বলল, না, এই প্রমাণ প্রশ্নাতীত। পশু জগতের সততা নিয়ে কোনো প্রশ্ন নেই। আর পশু জগতে কর্তব্যের গাফিলতির সাজা যে মৃত্যুদণ্ড ক্ষুধার্ত বাঘ সিংহের মুখে, তাই কর্তব্যে অবহেলার কথা কোনো পশু দুঃস্বপ্নেও ভাবতে পারে না।
তবে একটি কথা বলার ছিল। আসলে কুকুরটি এই কয়েক মাস হলো মনুষ্য সমাজ থেকে জঙ্গলে এসেছে এবং ওর প্ররোচনাতেই আমরা এমন একটি ঘৃণ্য অপরাধ করে ফেলেছি। আজ আমরা অনুতপ্ত। পশু হয়েও এমন মানবিক বর্বরতা কি করে করলাম? বিবেকের দংশন হচ্ছে। হরিণ শাবকদের হত্যার জন্য তোমাদের সাজা ঘোষণা করছি। তোমাদের হাঙ্গার ডেথ দেওয়া হলো। পশু জগতে এরকম ঘৃণ্য অপরাধ আর কখনো হবে না। আজ থেকে দূষিত মনুষ্য সমাজে প্রতিপালিত কোনো জীবের জঙ্গলে প্রবেশ নিষিদ্ধ হলো। পশুরা মুখোশ পরে না, তারা ভণ্ডামি করে না, তারা কোনো পাপকে প্রশ্রয় দেয় না, তারা তাদের পাশবিক সত্তাকে বাঁচিয়ে রাখতে চায়। ঘৃণ্য অপরাধ প্রাণী জগতের মধ্যে শুধু মানুষই করতে পারে। মানবিক বর্বরতা এই পশু রাজ্যে নিষিদ্ধ। যুগ যুগ ধরে মনুষ্য সমাজে পাশবিক শব্দের অপপ্রয়োগ হচ্ছে। তীব্র ধিক্কার জানাই। মানুষ নয়, বনের পশুই জীব জগতের শ্রেষ্ঠ জীব। খুব শীঘ্রই এটা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে।